Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে কি বলবো আর বলো তো, আজকে ঘুম ভাঙছিল না, দুই রাত ঘুম হয়নি। মানে একটা দেড়টা দিয়ে ঘুমাচ্ছিলাম, আর এই 4টে 4:30-এর দিকে ঘুম ভেঙে যাচ্ছিলো। দুপুরেও ঘুম আসে না, ওইরকম পরপর 2 দিন না 3 দিন হয়েছে। তো এই 2-3 দিনের ঘুম, কালকে আমি বাজার থেকে এসে রাত্রির খাবার করে নিয়ে ওই যে ঘুমিয়ে পড়েছি, তো আমার মনে হচ্ছে কি আর চোখ খুলছে না। তো এখন এডিট করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। রাত্রে তো এডিট করতেই যাইনি, আর সকালে এডিট করতে করতে ঘুমিয়েছি, সকালে এডিট করতে করতে ঘুমিয়েছি। এই করতে করতে 7:30-র দিকে দেখলাম যে না, উঠে বসি এডিট করি। এডিট টেডিট করা হলো কোনো রকমে। এখনও মনে হচ্ছে আমার চোখে ঘুম ঘুম ভাব। তো এখন উঠবো, অনেক কাজ আছে। এখানে এই যে দিদুন ঘুমিয়ে গেছে এইভাবে, তো বালিশে মাথাটা দিয়ে ঠিক করে দেবো। আর জ্যোতিকে বললাম ওয়েট মেশিনটা বের কর, একটু ওয়েটটা মেপে দেখি। কালকে আমি আর রাত্রে কিছু খাইনি, আমার শরীর ভালো লাগছিল না। ওই দুপুরে একটা ওটসের রুটি খেয়েছিলাম আর একটু সবজি টবজি যা খাওয়ার খেয়েছিলাম, ব্যাস আর কিছু খাইনি। কিছু খেয়েছিলাম আর কিছু খাইনি মনে হয়। তো এখন ওয়েটটা মেপে দেখি কি হচ্ছে। ভিটামিন ডি খেয়ে শরীরটা একটু ভালো আছে আমার, তাও একটু দুর্বল দুর্বল লাগছে, মানে ডায়েট চলছে তো ওই জন্য। তো লাগা ব্যাটারিটা লাগা দেখি, ব্যাটারিটা না লো হয়ে গিয়েছে, তো ব্যাটারি পাচ্ছি না এখানে। কালকে গেলাম বাজারের দিকে, মনে করলাম ব্যাটারি নেবো, ভুলে গিয়েছি, ব্যাটারি নিতে ভুলে গেছি। তারপরে দাঁত ব্রাশ করার যে কলগেট থাকে সেই কলগেট নিতে ভুলে গিয়েছি। আমাকে কত বকাবকি করলো তোর বাবা জানিস, কলগেট নিতে ভুলে গিয়েছি তাই বলছে ওইটার জন্যই তোমাকে আমি বাজার পাঠালাম আর ওটাই ভুলে গিয়েছো। 79,700। আজকেও ওই 200 মতো ওজন কমেছে, কালকে 79,900 ছিল, 200 কমেছে। ও আমার ওজন হয়ে গিয়েছিল প্রায় 81,800, ঠিক আছে, আর হচ্ছে এখন 79,700 দেখাচ্ছে, প্রায় 2 কেজি কমে গিয়েছে কয়দিনে। কিন্তু কি বলতো, আমার না ওয়েট মেশিনটা না ভালো না, ঠিক আছে, মানে থেকে থেকে না ভুল টুল দেখায়, ওই জন্য না বুঝতে পারি না যে কি হচ্ছে আমার, মানে কি হচ্ছে মেশিনটার সাথে। তো কখনো কখনো ঠিক দেখায়। তো যাই হোক, অন্য জায়গাতেও আবার মেপে দেখতে হবে একদিন। আর এক দিদিভাই বলেছিল যে 1 কেজি 300 অসম্ভব, আমিও চমকে গিয়েছিলাম যে একদিনে 1 কেজি 300 কীভাবে হয়। মেশিনটা আমার খারাপ, ওই জন্য হয়তো হতেও পারে। তো সেটাই আমি বললাম। তো এখন যাই কাজ করি, রান্নার জায়গাটা যে হয়ে আছে কি বলবো, একদম দেখার না।
জ্যোতিকে বললাম তো ঘরটা ঝাড় দিয়ে বের করলো। আর এখন আমি বাসনগুলো ধুবো, তো প্রচুর বাসন আছে দেখো, ধুয়ে নিই, আবার রান্না বসা।
তো এদিকে এখন এই যে মুগ ডাল ভাজতে বসলাম, আর হচ্ছে শুধু মানে কড়াইগুলো তো ধোয়াই ছিল, ওভেনটা মুছে নিয়ে আর ওভেনে যে ঝিক আছে সেই ঝিকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি বসিয়ে দিলাম ডাল। তো ডালটা এদিকে একটু ভেজে জল দিয়ে সেদ্ধ করব, কড়াইয়ে সেদ্ধ করব। তো ততক্ষণে আমি এদিকে ডালটা সেদ্ধ হবে আর ততক্ষণে আমি বাসনগুলো ধুয়ে নেব। তো এটাই ভেবে রেখেছি, ওই জন্য আগে ওভেন টোভেন মুছে আগে ডালটা সেদ্ধ বসাতে আসলাম, আর তারপরে বাসনগুলো ধোবো। তো এদিকে না ডালটা আমাকে এবার ভালো দেয়নি জানো, কেমন একটু দিয়েছে, তো আমার পছন্দ হলো না ডালটা। তো গেলে না বলতে হবে যে ডালটা ভালো দেননি। তো এখন চলে এসেছি যে বাসন ধুতে। আর জানো তো আমার না তোমাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে করে, আমার ছোট্ট মানে ছোট না বড় আমি জানি না, তবে একটাই জিনিস আমার ইচ্ছে আছে যে কোনোদিনও যদি আমার এই স্বপ্নটা পূরণ হয়, তো হওয়ার যদি হয় তাহলে হবে হয়তো। আমার না খুব ইচ্ছে আছে, মানে খুব একটা মানে মনের আশা যে কোনোদিনও নিজের একটু জায়গা কিনে বাড়িঘর করা বা মানে কিছু করা, আমার নিজের, একদম নিজের, ঠিক আছে, বলতে গেলে নিজের। তো যাই হোক, এটা আমার ভীষণ ইচ্ছে আছে, জানি না কোনোদিনও স্বপ্নটা পূরণ হবে কি হবে না। মানে একটু জায়গা কিনে বাড়ি করা, বলতে পারবো যে না এটা আমি করেছি বা আমার নিজের, তো এইরকম একটা ইচ্ছে আছে আমার খুব। আর একটা ইচ্ছে হলো যে এই ইউটিউবে আসা বলে না যে না ইউটিউবে এসছি বলে আমার এখন অনেক ইচ্ছে জেগেছে, সেই রকম না। আমার ইচ্ছে একটাই ছিল যে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট খোলা, যেটা কোনো দিনই সম্ভব হবে না। তো একটা রেস্টুরেন্ট খোলার ইচ্ছে আছে, যেটা মানে যেখানে আমি সব কিছুই হ্যান্ডেল করবো, এরকম ব্যাপার। তো এই ইচ্ছেটা আমার, আর এই দুটো ইচ্ছে আছে, আর কিচ্ছু নেই, ঠিক আছে। তো জানি না কোনোদিনও তো হয়তো পূরণ হবে না, হতে পারে যদি হয়তো কোনোদিন আমার চ্যানেলটা দাঁড়ায় তাহলে। আর একটা ইচ্ছে আছে, তিনটে ইচ্ছে আছে মোট। আর একটা ইচ্ছে আছে যে আমি যতটা পারবো গরিব মানুষের পাশে দাঁড়াবো, এরকম একটা ইচ্ছে আছে। তো এখন জানো তো আমি এগুলো ভিডিওতে দেখাই না বা ক্যামেরা করি না, কারণ হচ্ছে তখন হয়তো অনেকেই বলবে যে কোথায় কাকে একটু কি দেয় না দেয় সেগুলোই ক্যামেরা করে। তো এখন না আমি মানে কত সময় রাস্তাঘাটে তো যাই, অনেক বয়স্ক মানুষদের দেখি, মানে খুবই বয়স্ক হয়তো, মানে বয়স্ক বৃদ্ধ লোক হোক বা বৃদ্ধ মানে বয়স্ক মহিলা হোক, আমি না কি করি জানো, আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করি। তো আমার মানে যতটা আমি মানে আমার পক্ষে যতটা সম্ভব হয়, হয়তো 50 বা 100 টাকা এরকম, জানি ওই টাকা দিয়ে কারোর কিছু হয় না, কিন্তু আমার সামর্থ্য বুঝে আমি দিই। তো যেটা আমি কোনোদিনও ক্যামেরা করিনি আর করারও ইচ্ছে হয় না, আজকে বলে না, এটা আগে থেকেই করে আসি।
ওদিকে ভাত হচ্ছে একদিকে, আর ডাল সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে আসলাম। ডালটা ফুটলে ঝিঙেটা দেবো, আর হচ্ছে একটা রুটি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। তো রুটিটা হচ্ছে কালকে যে রুটি করেছিলাম গমের আটার, সেটারই রুটি। একটা ওরকম খাওয়া যায়, ঠিক আছে, যেহেতু রুটি আমাদের পাতলা পাতলা হয় একদম। আর খাবো হচ্ছে একটা কলা দিয়ে খাবো, তো কলাতে ক্যালোরি বেশি, ওই জন্য খাই না, কিন্তু মানে পরিমাণ মতো খাওয়া যাবে, ঠিক আছে। আর আমি এই সব খাওয়ার ইয়েগুলো আমি সব হেলদি 5 মি যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে আমি দেখে দেখে খাই। কারণ হচ্ছে এর আগে আমি ওই অ্যাপের সাহায্যে আমি 15 কিলো ওয়েট কমিয়েছিলাম ডায়েট করে, কিন্তু মানে কি বলতো, মানে ডায়েট ছেড়ে দিলেই খুব তাড়াতাড়ি আমার শরীরে ফ্যাটটা ধরে নেয়। ওই জন্য মানে আমাকে 12 মাস এরকমই ডায়েট করেই যেতে হবে, তাহলে আমি মনে হয় মানে এরকম পাতলা হয়ে গেলে পাতলা থাকবো, নাহলে ডায়েট যদি আবার ছেড়ে দিই তো আবার যেখানে সেই হয়ে যাবো।
তো ডাল তো নেমে গেছে, ঝিঙে দিয়ে মুগের ডাল করলাম, আর ভাতটাও হয়ে গেল, ভাতটাও মারটা ঝরিয়ে নিই। আর হচ্ছে এদিকে এখন আমি কড়াইয়ে দিব, তেল গরম হয়ে গেছে, পটল ভাজা করব। তো অল্প করে পটল কেটেছি যাতে মানে দুপুরেই হয়, আমি তো খাবো না ভাজা, হচ্ছে জুথি আর দাদু আর ওর বাবা খাবে, তিতলি খায় না পটল ভাজা। আর এখন আমি বসলাম তরমুজটা কাটতে, তো তরমুজটা কেটে রাখি, ওর বাবা দোকান থেকে আসলে তরমুজ দেবো, আমি একটু খাবো, যেহেতু ডায়েটে থাকলে না একটু ঘন ঘন খিদে পায়।
কি হয়েছে? 12টা বাজে তো, উঠতে হবে না, চান করতে হবে না? কখন হবে স্নান দান, কখন হবে তোমার?
এখন স্নান খাওয়া আর ঘুম ছাড়া কিছুই নাই।
তাড়াতাড়ি উঠো, স্নান টান করে নাও, তাড়াতাড়ি উঠে স্নানটা করে নাও তো, ঘুরতে তো হবে তো, ঘুরু ঘুরু যেতে হবে না? আমার দিদুন, এটা আমার দিদুন, এটা আমার দিদুন। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে চলছে ভাত বাড়ার পর্ব, ঠিক আছে। এখানে দাদুর ভাত, এখানে ওর বাবার ভাত, আর ওখানে তিতলির ভাত বাড়াচ্ছে। তিতলি তো ডাল খাবে না, আলু ভাজা।
আজকে এই যে হয়েছে ঝিঙে দিয়ে ডাল, আর এটা এটা আমার জন্য হয়েছে, এটা ডাটা দিয়ে আর একটু ঝিঙে দিয়ে আলু ভাজা আর ওই পটল ভাজা, আর কিছু না। তো আজকে হচ্ছে নিরামিষ রান্না করলাম। শনিবার মঙ্গলবার ইচ্ছে হচ্ছে এখন নিরামিষ রান্না করে খাওয়ার। আর এই গরমে না অত মাছ মাংস খাওয়ার থেকে নিরামিষটাই ঠিক আছে। আর আমার এমনিতেও প্রবলেম হচ্ছে, এটা ডাল টালগুলো খাওয়াটাই বেটার আছে, ঠিক আছে। ওই জন্য এখানে কি আছে? ও এখানে আমার ওটসের রুটিটা আছে।
এটা দিব না?
না, ওটা দিবি না কাউকে, ওটা আমার। কালারটা দেখো কত সুন্দর এসছে। তো মিষ্টি দই বসাবো, ঠিক আছে। আজকে প্রায় 3-4 বছর পরে আমি আবার মিষ্টি দই বসাচ্ছি। তো অনেক অনেক রান্না থাকে আমি করতাম আগে, কিন্তু 3-4 বছর ধরে তো জানোই আমার মাথার উপর দিয়ে কত বড় ঝড় চলে গেছে, কিছুই বানাতে ওই জন্য ইচ্ছে করতো না। তো যাই হোক, জ্যোতিও বলছে মা আগে কত মিষ্টি দই করে করে খাইয়েছো, তো এবার করবা না? তা আমিও দেখলাম যেন সব কিছুই ঠিক আছে, মনটাও যখন একটু ভালো আছে তো বানিয়েই দিই। তো এদিকে 1.5 লিটার দুধকে আমি শুকিয়ে এতটা করেছি, এটা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে। শর্ট ভিডিওতে শেয়ার করার ইচ্ছা ছিল না, তো জ্যোতি বললো মা শর্ট ভিডিও করো, তোমার তো এমনিতেও শর্ট ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম যে একটু শর্ট ভিডিও করে নিই। এখানে এই যে ফ্যাটি রেখেছি দই, তো কিভাবে কি করলাম, আমি কিভাবে দইটা করি সেটাই তোমাদেরকে দেখালাম। তো হয়ে গেছে। এটা আমি এবার ওভেনে ভাপাবো না, এবার এটাকে আমি ভাবছি ওই যেমন মানে টাওয়াল দিয়ে মুড়িয়ে টুড়িয়ে গরম জায়গাতে রাখবো। আমি এর আগে দই ওভেনে ভাপিয়েই করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। কিন্তু একবার আমি করেছিলাম টাওয়াল দিয়ে প্যাঁচিয়ে, তো ওটা না হয়নি, জমেনি। মানে সেদিন না ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে, ওই জন্য জমেনি। তো এবার তো খুব গরম পড়েছে, রোদও পড়েছে, তো ভাবছি টাওয়াল দিয়ে প্যাঁচিয়ে রেখে দেবো, ওই ওপরের ঘরে রাখবো, ওদের ঘরে, তাহলে জমে যেতে পারে। 10-12 ঘন্টা তো লাগবেই জমতে। তো এখন এটা হয়ে গেছে। হ্যাঁ, 1.5 লিটার দুধকে দেখো অর্ধেকে নিয়ে এসেছি।
এখন জানো তো বসে গিয়েছি তিতলিকে নিয়ে তিতলিকে বলছি, জুথিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। জুথির চোখটাতে কয়দিন থেকে কী যে হয়েছে, লাল হয়ে যাচ্ছে আর সব চুলকাচ্ছে, থেকে থেকে ফুলে যাচ্ছে আর জল পড়ছে, মানে কেমনই থেকে থেকে বলছে আবজা দেখছি। তো ওকে নিয়ে এখন ডাক্তারের কাছেও চোখ দেখাতে, এই কয়দিন মানে 6-7 দিন থেকে এরকম হচ্ছে। তো এখন চোখে ড্রপ ছিল ঘরে, সেই ড্রপগুলো দিলাম, ভালো হচ্ছে না। তারপরে আবার শুনলাম নাকি বলে এখন চোখের ওই লাল হয়ে যাওয়া নাকি বলে একটা ভাইরাসের মতো বেরিয়েছে, তো ওটাও নিজে নিজেই আবার 2-3 দিন পরে ঠিক হয়ে যাবে। দেখলাম যে 2-3 দিন দেখি তো দেখছি না ঠিক হচ্ছে না। লাস্টে ভাবলাম যে না ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আর সানস্ক্রিনটা না, আমার তো এর আগে স্ট্রবেরিটা ছিল, এবার হচ্ছে ইসেরটা নিয়ে এসেছি, ওই তোমার কি বলে জানো, অ্যাভাকাডো না কি বলছে সেইটার। তো সানস্ক্রিনটা বেশ ভালোই। তো রোদ তো ভালোই আছে, এখন কটা হবে, 4:30 হবে। তো এই যে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে আমি না ডাক্তারের চেম্বারটা না চিনি না, তো বড়দাকে ফোন করলাম, তো বড়দা আমাকে আবার বলে দিল যে এই জায়গাটায়। তো বললো যে ওইখানে আশেপাশে গিয়ে জিজ্ঞেস করবি, দেখিয়ে দেবে। ঠিক আছে, নামটাও শুনে নিলাম, পিনাকি রয়। তো চলো ওখানে গিয়ে দেখি পাচ্ছি কিনা। আর এত জ্যাম থাকে না, আমার গাড়ি চালাতে আর ভালো লাগে না যেন, ভীষণ বিরক্তকর লাগে। তো যাই হোক, একদম রাস্তার উপরেই ছিল। তো আমি না মানে এটা দিয়ে কত যাওয়া আসা করেছি, কিন্তু কোনোদিনও সামনে ওরকমভাবে নজর দিয়ে দেখিনি। চলে এসেছি এখন, জ্যোতির একবার টেস্ট করা হলো চোখটা। আবার এখন দেখো এই যে অ্যাকোরিয়ামটা দেখে আমি আর থামতে পারলাম না। মাছটা কি বিশাল না, আর মাছটা এত বড় দেখে আমি ভিডিও করতে বসেছি। তো মাছটা প্রায় 1.5 কিলো মতো ওজন হয়ে যাবে। আর এত ভালো লাগছে জানো, শান্ত নিরিবিলি, আর নয় এসি চলছে, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, এত ভালো লাগছে কি বলবো। তো জুথিকে আবার আবার ডাকবে, তো এখানে আবার বসে আছি।
বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, আর দিদুনকে এখন একটু আদর আদর করছি, তাই না দিদুন? দিদুনকে এখন একটু আদর আদর করা হচ্ছে। তারপরে হচ্ছে রুটি ভাজবো। তো এসে দেখছি দিদুন ঘুমাচ্ছিলই, ঠিক আছে, বিছানা উঠে গেছিল বিছানায় দেখলি, আবার
আমি আসার 10 মিনিট আমি বললাম উঠে গেছিল, তাই দোলনায়।
দোলনাতে ঘুম দিচ্ছিল দিদুন একটা, তাই না? আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন। যাই হোক, এখন রুটিটা ভেজে নিই, তারপরে দিদুনকে দুধ দিয়ে নুটি দিয়ে দেবো রাতের দিকে। আর দিদুন, দুধ দিয়ে নুটি খাবা? তুমি দুধ দিয়ে নুটি খাবা? দেখছি দেখো।